হ্যালো বন্ধুরা, চলে এসো, তোমাদের সঙ্গে গল্প করতে এসে গেছি। আমাদের বাড়ির চারিপাশটা দেখো, মেঘ করেছে, মেঘলা মেঘলা, কখন যেন বৃষ্টি চলে আসে। এই কি হয়েছে রে? এই কি হচ্ছে রে? এ ভাই ছাড় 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 ছাড়,
দাঁড়া,
পড়ে যাবি।
আবার ওটাও কিন্তু লাভ।
নে, যেরকম মামা সেরকম ভাগ্নে।
পাওয়া গেছে।
এই পড়ে যাবি, পড়ে যাবি, এদিকে এদিকে এদিকে। অর্জুন, এই যা নিচে যা, নিচে যা, আমি একটু পরেই যাচ্ছি, যা। হ্যালো ফ্রেন্ডস, বলতে পারবে এটা কি গাছ?
মা,
এটা কি গাছ কে বলতে পারবে?
তোমার দেখা লাগবে না,
এটা বকফুল গাছ।
আমি দেবো না,
আমাকে দিবি না?
কি রে, কি নিয়ে আসলি রে?
আমাকে দেবো,
দেখুন আমাকে ওটা দেখাই,
আমার দেবো
মামাকে কোটা দাও।
না।
দাদু চলে গেছে?
হুম হয়, দেখো কত অনেক দেবে, দাও সিঁড়ি দাও, আমি আর দেবো না।
হুম, আবার অল্প না।
আর অল্প করে দিবি।
আর আর অল্প একটা নাও। ও মা, আর অল্প করে নাও, অনেক অল্প।
হুম,
আর না না না,
আমি আর নেবো না, নিতে খাও। হ্যাঁ,
আর তো নে, আর তো মা
আমি তো জানি না, আমি আর কটা নিতে চাইছিলাম।
মা মরে যাবে নে।
খাও।
হারিয়ে দেবো নিচ্ছি।
এ হ্যাঁ, ওই গাল নিচে ওই গাল নিচে হয়ে যায়।
হুম, বল।
নিচের দিকটা তাকালে ভয় করে।
রেডি? মেঘ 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 ওঠ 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 ওঠ, সরা রে সরা সরা, মেঘ আসবে, মেঘে সরা, মেঘ ভালো করে
কি রে, এ মেঘ সরে যাচ্ছে। ওই দেখ কি সুন্দর রোদ উঠেছে, বৃষ্টি হবে না এ ভাই, বৃষ্টি হবে না।
বাইরে
দেখ আকাশটা কি সুন্দর নীল,
Wow! Amazing!
কত হাঁস ওই দেখ।
ওরে সাদা!
পড়ে যাই শোনা, কাছাকাছি যায় না।
আরে ই করবি? হুম,
কি?
ইউটিউবে দিবি?
হুম
শুনতে পারবি আমার কথা?
হুম লাইভ লাইভ হচ্ছে, লাইভ
শুনতে পারবি না? না
পারবে,
কি এটা মানে?
বুঝবি না, বড় হ। এসো না,
দে বেটা, দেখ গেল না
থাকা পরে খাস কালকে আবার।
আমার পোকা দে।
হুম, মারামারি করিস না।
ফোন দেখো, তোর দি ফোন দেখি
আমার বন্ধুগুলো কেউ আসে না দেখ লাইফে, আমার সঙ্গে কথা বলার জন্য কেউ আসে না। সবাই মনে হয় ঘুমাচ্ছে,
আমি দুটো দুটো নেবো, দেখ
বন্ধু মনে হয় ঘুমাচ্ছে। কি করছিস রে?
তোমার একটা আমার একটা, কারণ আমি এটা নিয়েছিলাম ডবল খেলা।
দুজনে যে পাঁচ টাকা পাঁচ টাকা দিচ্ছিলাম। হ্যাঁ আমি পাঁচ টাকা দেবো তো, আমি তো টাকা, আমার কাছে টাকা আছে, সারাদিন সারাদিনে পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা দেবোই।
তাই দিই। হ্যাঁ
পাঁচ টাকার মালিক আমি, সারাদিন পাঁচ টাকা পাঁচ টাকা, তাই তো? বাবা রাগ করে বসে থাকো, ওই তো খুব সুন্দর হেব্বি বুদ্ধি। যখন বলবো পাঁচ টাকা পাঁচ টাকা তখন রাগ করে বসে থাকবো, ঠিক আছে শোনা? না
বল, মাথার সমস্যা আছে মনে হয়। এই
আবার মারামারি করে।
মাথার সমস্যা মেন্টাল।
দেখ আমার চুল টুল কি অবস্থা।
এদিকে এদিকে ফটো কর না, ইউরি সারিস কর দা।
কিসের? আমি লাইভ করছি, আমার বন্ধুগুলো আসছেই না। আমার মা কই? দেখি দেখা যায় নাকি।
এই তোমার কি সব করে অর্জুন খারাপ অর্জুন করাও।
ওর আমি পিটাবো, লাঠি নিয়ে যাচ্ছি। কানাই অধিকারী হাই, কেমন আছো?
কত নিলা
বেশি করে নিলে কেন কেন তাদের কাছ থেকে?
মাথায় একটা সমস্যা আছে মনে হয়।
হুম, কার মাথায় সমস্যা?
এই যে
দেখ আমার মার দেবো না কিন্তু।
নিস না ভাই, থাকা।
সম
কালকে নিস তো বেশি করে। আমি তো ঠিকই পাইনি, বাবা চলে গেছে। তাহলে আর কটা বেশি করে নিতাম। কানাই অধিকারী হাই, কেমন আছো? ওরে
আমার মতন
আমার মা বিচুলি কাটছে।
দৌড়া দে, এদিক দে, সবে লাগবে,
এ কি এখানে বল আছে নাকি?
বল দেবে।
আর দাম আছে নাকি? আজা কিসমে দাও,
এই সর সর, কাছাকাছি আসিস না, পড়ে যাবিস না।
আজা কিসমে দাও।
আজা কিসমে মানে?
মারিস না, মারিস না, মারিস না থাকু।
তার মানে চলে আয়।
তুই পারিস খেলতি, তুই বড় বড় বুকুনি দিচ্ছে, খেলতে পারে না কিছু না। আর আই দিবা।